الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الأنبياء والمرسلين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال الله تعالى أيضا في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله لا ينظر على صوركم ولكن ينظر في قلوبكم وأعمالكم. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والديه تاجا يوم القيامة جوعه أحسن من جوع الشمس. وقال عليه الصلاة والسلام: من قرأ حرفا من القرآن فله عشر بأمثالها، لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, খাস করে আজকের জলসার সভাপতি মহাশয়, আমার বয়োজ্যেষ্ঠ বাপ ও ভাইরা, সামনে বসে থাকা আমার ভাইরা ও স্নেহের কচি কচি বাচ্চারা, আজকের জলসায় পর্দা নিশীন আমার ধার্মিকা আবেদা জাহেদা আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় কষ্ট করে মেহনতের সঙ্গে মহাব্বত করে ভালোবেসে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন। ভাই, আমি আপনাদেরই এলাকার ছেলে, আপনাদের সুপরিচিত, তাই দু চার কথা সংক্ষেপ সময়ে গল্পের মতো করে বলে ছেড়ে দিচ্ছি। কথাগুলো ভালো করে বুঝবেন। আমি দাদা দাদি নানা নানির গল্প বলতে আসিনি। দুটো আয়াত পেশ করেছি, দুটো হাদিস পেশ করেছি। আল্লাহ যদি সময় দেয় ইনশাআল্লাহ এর তরজমা করে বিদায় নেব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তানার আনুগত্য করার জন্য, তানার ইবাদত করার জন্য। তাই নাই কি ভাই? একটু জবাব দেবেন। আর আমরা সেই বান্দা আল্লাহ পাকের এত সুন্দর স্রষ্টা হয়ে আমরা আজকের বলুন তো আল্লাহ পাকের বিধান, নবীর হাদিস আমরা ঠিক মতো মেনে চলি কি? কেউ হাত তুলে বলতে পারবেন? হ্যাঁ, চলি না। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, আচ্ছা বলুন তো ভাই, আজকের দিনে চাল কত করে কিলো বলুন তো? পঁয়ত্রিশ চল্লিশ টাকা কিলো, তাই নয় কি? খাওয়ার চাউল, বিরিয়ানির চাউলের কথা বলিনি। চালের দাম এত, তেলের দাম এত, পেঁয়াজের দাম ষাট সত্তর পঁচাত্তরও হয়ে গেছে। কেন বলুন তো? এই যে মেঙ্গা বাজার, এটা কিসের জন্য হচ্ছে? যাবতীয় দুনিয়ায় যা কিছু ঘটছে, ঘটতে চলেছে, সব কিন্তু আপনার আমার কৃতকার্যের জন্য। বিশ্বাস করবেন কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আল্লাহর বিধানকে, আল্লাহর আইনকে অবমাননা করবে, তুচ্ছ তাচ্ছিল্যতা করবে, মানবে না, তখন আমি আল্লাহ তোমাদেরকে চলার ব্যবস্থা, জীবন ব্যবস্থাকে সংকীর্ণ করে দেবো। তাই হচ্ছে কি না? হ্যাঁ, তাই হচ্ছে কি না? রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার বুকেতে যত চালাকি করো না কেন, আমি আল্লাহ আমার বিধানকে, আমার হাদিস, আমার কোরআনকে যদি তোমরা অবমাননা করো, আমি আল্লাহ তোমাদের জীবন ব্যবস্থাকে সংকীর্ণ করে দেব। ও ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আজকের সময়তে দেখা যায়, আধুনিক সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কৃতকার্যের জন্য আমাদের জীবন ব্যবস্থাকে সংকীর্ণ করে দিয়েছে।
কার দোষ দেব আমরা? কার দোষ দেব? আমরা সব কিছু জেনে শুনে সবই জানি, সবই মানি, কিন্তু মানছিটা কথায়? কোরআন পাক জানি, হাদিস জানি, সব কিছু জানি। আজকের আমার সামনে যারা বসে আছে, আমি তো নগণ্য মূর্খ, গুনাহগার, খাকসার সিয়াকার। আমার সামনে আপনারা বসে আছেন, বড় বড় আলেম বসে আছেন। এরা ইন্টারনেট দেখে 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 ওয়াজ নসিহত শুনে শুনে এরা বড় আলেম হয়ে গেছে। কিন্তু হচ্ছেটা কি, আমরা ঠিক মতো কাজে লাগাতে পারছি না। আমি যে কোরআনের আয়াতটা বলবো, এমন এমনকি আশি পার্সেন্ট মানুষ বলবে যে আমি জানি, ছেলেরাও পর্যন্ত বলবে আমি জানি। ওয়াজ নসিহতেরা শুনে শুনে এমন হাফেজ হয়ে গেছে, বক্তা ওয়াইজ যাই করুক না কেন সবার জানা আছে। কিন্তু জানা থাকলে কি হবে, আমরা মানি না। এই না মানার কারণে আমার আল্লাহ পাক কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ জারাহনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সর্বপ্রথমে জিন এবং ইনসানের মধ্যে থেকে বেশির বেশির বেশিরভাগ মানুষ এবং জিনকে জাহান্নামে নিক্ষেপ করব। কেন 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 কেন? আমার আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে ভালো মন্দ বোঝার জন্য তাদের শক্তি দিয়েছি, অন্তর দিয়েছি, তারা ভালো মন্দ বুঝে ও বোঝে না। কোনটা ভালো কোনটা খারাপ আমরা বুঝতে পারি কি? হ্যাঁ, এত বোকা, এত বোকা গুনতে জানি না, কিন্তু কম দিলে বুঝতে পারি, তাই নয় কি? আজকে চিন্তা করুন তো, আমরা মানুষ এমন হয়ে গেছি, একটা পাগল, অর্ধ পাগল রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে ঠেলে ঠেলে একদিকে ধাক্কা মেরে দিচ্ছে, সে আর একদিকে চলে যাচ্ছে। আমরা আজকের মানুষ জ্ঞানী গুণী সুধী মানুষ, আমরা আজকে কিন্তু তমন হয়ে গেছি। কেন বলুন তো? উলামায়ে কেরামগণ, আলেমগণ, ওয়াইজগণ, বক্তাগণ, তানারা রাত দিন তারা চিল্লে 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 কোরআন হাদিসের বাণী শুনিয়ে শুনিয়ে চলে যাচ্ছে। আজকাল কত জলসা জুলুস হচ্ছে বলুন তো? হ্যাঁ, মানুষ উল্টো পাল্টা চললে এই কোরআন হাদিস এগুলো কিসের জন্য বলা, কিসের জন্য আপনাদের সামনে পেশ করা, আপনারা সবাই তো জানেন, যাতে মানুষ সঠিক রাস্তায় চলে, তাই নয় কি ভাই? হ্যাঁ, তো যে যত আলেম ওলামারা যত আপনাদের ঠেলে ঠেলে আমাদেরকে ঠেলে ঠেলে ভাই এই রাস্তায় যাও, এটা সোজা রাস্তা, এইটা সোজা রাস্তা, আমরা কোথায় চলে যাচ্ছি? ঠিক বেঁকা পথে চলে যাচ্ছি। কেন? তাই আমার আল্লাহ বলছে ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে দুটো কান দিয়েছি, বড় বড় দুটো কান দিয়েছি, তারা ভালো মন্দ শুনে ও শোনে না। উলাইকা কালানাম, তারা চতুষ্পদ জানোয়ারের সমতুল্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলে ক্ষান্ত নাই। উলাইকা কালানাম বালহুম আদাল, বালহুম আদাল। ও ভাইয়েরা, সোনার মানিকেরা, বালহুম আদালের মানে হচ্ছে তারা চার পেয়ে জানোয়ারের মতো নয়, তার থেকে আরো নিকৃষ্ট। হ্যাঁ, চার পেয়ে জানোয়ার তো বটে, আল্লাহ বলছেন তার থেকে আরো নিকৃষ্ট। কেন? গরুকে যদি বলা যায় গরু তোকে আজকে নাঙল চষবো, আজকে তুই এই গোয়াল ঘর থেকে কোথায় যাস না, সে তবু কথা শোনে যে আমার মনিব আজকে নাঙল চষবে, আজকে নিয়ে যাবে, আমি গোয়াল ঘরে থাকি বা এর আশেপাশে থাকি। আর মানুষ কি করছে? ও ভাইয়েরা, সোনার মানিকেরা, আজকের দিনে লক্ষ্য করা যায় আমার এলাকায়, আপনার এলাকায় কোনো এক মানুষ যদি কোনো অন্যায় করে ফেলে, ভুল করে ফেলে, আমরা তাকে মারার জন্য উদ্যত হয়ে যাই। ও ভাইয়েরা, বোনেরা, মা ও বোনেরা, কান খুলে শুনে রেখে দিন, আমরা মানুষ জানোয়ারের থেকে কেমন নিকৃষ্ট হয়ে গেছি। দেখুন, মানুষ যদি মানুষকে ক্ষমা করে না দেয়, একজন মানুষ যদি ভুল করে ফেলে, আর একজন মানুষ তাকে মারতে উদ্যত হয়, সেই মানুষটি তার পায়ে হাতে ধরে কাকুতি মিনতি করে, ভাই আর ভুল করব না, আর আমি অন্যায় করব না। কিন্তু ভাইজান, আমরা সেই মানুষটাকে ছেড়ে কথা বলি না। তদ্রূপ দেখা যায় এক গ্রামের কুকুর আর এক গ্রামে যদি চলে যায় ভুলে, সেই গ্রামের কুকুর কুত্তারা তাকে চারিদিকে ঘিরে ধরে। বাবা, আমি উদাহরণস্বরূপ বলছি, বাস্তবে এটা ঘটছে। এক গ্রামের কুকুর আর এক গ্রামে যদি চলে যায়, আর সেই গ্রামের কুকুর তাকে চারদিকে যদি ঘিরে ধরে, সেই কুকুরটা ভয়ে উপর দিকে হাত পা তুলে ছেড়ে দেয়। কি বলে, কি বলতে চায়? ইশারায় তো বোঝা যায় যে ভাই আমি বিদেশি, আমাকে ছেড়ে দাও নরমে। সেই কুকুরগুলো আর হামলা করে কি করে ভাই? ও ভাই জানেরা, আমার সোনার মানিকেরা, আজকের দিনে দেখা যায় কুকুর কুকুর কাছে যদি স্যালেন্ডার হয়, কুকুর তার আক্রমণ করে না। মানুষ মানুষের কাছে স্যালেন্ডার হলে মানুষ তাকে ছাড়ে না। তাহলে বলুন, আমার আল্লাহ পাক বলছেন উলাইকা কালানাম বালহুম আদাল।
আমার আল্লাহর বাণী, আমার আল্লাহর কথা সত্য কিনা ভাই বলুন? হ্যাঁ, মানুষ আমরা কোথায় পৌঁছে গেছি। আমার ভাই জানেরা, ও বাপ জানেরা, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, বাপ নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল হারাম বেঁচে চলুন, আপনার আকীদাকে ঠিক করুন, নিজের স্বভাব চরিত্র ঠিক করুন। আমার মা বোনেদেরকে বলবো, মা নিজের চরিত্রটাকে ঠিক করুন, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে পড়ুন, হালাল হারামকে বেঁচে চলুন, ভালো কাজের আদেশ করুন, খারাপ কাজ থেকে নিষেধ করুন। তাই আমার আল্লাহ পাক বলছেন, ও আমার বান্দারা, নবী যেটা বলেছেন তোমরা সেটা গ্রহণ করো, নবী যেটা মানা করেছে তোমরা সেটা বর্জন করো। আমরা তার উল্টো করি না ভাই। হ্যাঁ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ বলছেন, রাসূল আমার তোমাদের জন্য যেটা নিয়ে এসেছেন তোমরা সেটা অর্জন করো, সেটাকে তোমরা গ্রাহ্য করো, সেটা তোমরা ব্যবহারে পরিণত করো। আর নবী যেটা মানা করেছে বাবা, সেটা তোমরা বর্জন করো। আমরা তার সম্পূর্ণ উল্টোটা করি। তাই আমার আল্লাহ বলেন, উলাইকা কালানাম বাল হুম আদাল। হ্যাঁ ভাই, আজকের বাদে আমরা এই জলসায় যে কটা মানুষ বসে আছি, হ্যাঁ বড় নসিবালা, আমরা যে কটা মানুষ জলসায় বসে আছি, বাকি যারা ছিটিয়ে ছাটিয়ে জলসার বাইরে আছে, জলসায় তো আসা সবার ভাগ্যে সবার নসিবে জোটে না ভাই। তো আজকের থেকে আমরা ওয়াদা করব ইনশাআল্লাহ যে আমরা হালাল হারামকে বেঁচে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পাবন্দির সঙ্গে পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, মা আমিনা মাদ্রাসাতুল বানাত। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার ভাইরা, যে কথা বলছিলাম, দুটো হাদিস আমার আল্লাহর রসুল আল্লাহর হাবিব দুজাহানের বাদশা বলছেন, মান কারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাইহি তাজান ইয়াউমাল কিয়ামা জুউহু আহসানু মিন জুইশ শামস। আমার বলার উদ্দেশ্য ভাই, এটা মাদ্রাসা মা আমিনা মাদ্রাসাতুল বানাত, আমার ওস্তাদের ছেলে, আমার ওস্তাদের ছেলে, আমার ছোট ভাই আলহাজ মাওলানা হযরত মাহফুজুর রহমান সাহেব, আমার বড় স্নেহের ভালোবাসার মানুষ, বড় তানার প্রচেষ্টায় তানার আগ্রহে এই মাদ্রাসা এখানে খাড়া হয়েছে। তো ভাই, আমরা যারা এই মাদ্রাসার প্রতি আমাদের লক্ষ্য আছে, আমরা মাদ্রাসার উপকার যদি না করতে পারি, আমরা কোনোদিন ক্ষতি করার চেষ্টা করব না ভাই। আমার পূর্ববর্তী একজন ওয়াইজ খুব সুন্দর বলে গেছেন ভাই, আমরা যদি কোরআন পাকে রেহেল কাঠ বানতে পারি তাহলে আমাদের আর আমাদের বেকার কাজে ব্যবহার করা হবে না। আমরা যদি মোমেন হতে পারি, মোমেনা হতে পারি, তাহলে আমাদের কোনো দিকে আর ভয় নাই, চিন্তা নাই। তো আমরা আজকে থেকে ওয়াদা করব ইনশাআল্লাহ আমরা মোমেন হতে পারবো। হ্যাঁ, বিশ্বনবী জাহানের বাদশা বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষেরা, নবী আমার বলেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমার ছেলে পুলে, বাপ মা, আত্মীয় স্বজন, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের থেকে আমি নবী আমাকে না বেশি বেশি করে ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। ও ভাই জানেরা, আজকের বলুন, আজকের বুকে হাত দিয়ে চিন্তা করে বলুন, আমরা নবী পাককে কতটা ভালোবেসেছি। আমার ভাইজানেরা, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দেশের ছেলে, আপনাদের সামনে হুজুরি এসে গেছেন। আমি এতক্ষণ যা কিছু বলেছি আমার বলার মধ্যে ভুল হলে আপনারা ঘরের ছেলে, নিজের ভাই মনে